সামাজিক কার্যক্রমের অংশ হিসেবে আজ বাড়ির পাশের কলটি মেরামতের ব্যবস্থা করলাম সবাই মিলে। কাজটি মেরামতের দায়িত্ব গ্রহণ করেছেন এবং উদ্যোগ গ্রহণ করেছেন আমাদের প্রিয় কাকা মোজাম্মেল হক মানিক। মোজাম্মেল হক মানিক কাকার উদ্যোগে শ্রদ্ধেয় বড় ভাই নিজাম উদ্দিন মিলন ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে এবং কামরুল ইসলাম সোহেল এবং দিদারুল হাসান নিলয় এর সহযোগিতায় আমাদের আজকের কার্যক্রমটি অত্যন্ত সুন্দরভাবে শেষ করলাম। প্রধান উদ্যোক্তা ছিলেন আমাদের প্রিয় কাকা মোজাম্মেল হক মানিক এবং অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নিজাম উদ্দিন মিলন। সাথে ছিলেন কামরুল ইসলাম সোহেল, দিদারুল হাসান নিলয় এবং সিয়াম। সবার উদ্যোগেই অক্লান্ত পরিশ্রমে কাজটি সম্পূর্ণ হয়েছে আজ। বাড়ির পাশে শান পাকানো ঘাট, পুকুরের শান পাকানো ঘাটের পাশেই একটু সুপ্রিয় পানির ব্যবস্থা করলাম সবাই মিলে। কলটি অনেক দিন যাবতে মেরামত করব করব করে করা হচ্ছিল না। যাই হোক, আমাদের প্রিয় কাকার উদ্যোগে কাজটি শেষ পর্যন্ত সম্পূর্ণ হলো। সবাই মিলে কার্যক্রম শুরু করলাম সেই সকাল থেকে। সকাল থেকে কার্যক্রমে অংশগ্রহণ করেছিলেন সবাই। সবার ছোট ছোট কাজের মধ্য দিয়ে কাজটি সম্পূর্ণ হয়েছে। তবে এর মধ্যে অক্লান্ত পরিশ্রম করেছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নিজামুদ্দিন মিলন। মিলন ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে অত্যন্ত সুন্দর করে ফুটিয়ে তুলেছিলেন আজকের কাজটি। এই কাজটি সম্পূর্ণ করার পরে আমরা আসলে পথচারীদের জন্য সুপ্রিয় প্রাণীর ব্যবস্থা করলাম। আমাদের সাথে যোগ দিয়েছিলেন আশরাফুল হক হাসান। আশরাফুল হক হাসান ভাইও এই কাজে আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছে। আসলে কাজটি অনেকদিন ধরেই পড়ে রয়েছে, কিন্তু উদ্যোক্তার অভাবে কাজটি সম্পূর্ণ করতে পারিনি আমরা। কাজটির উদ্যোক্তা হিসেবে আসলে আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছেন আমাদের প্রিয় কাকা মোজাম্মেল হক মানিক। মোজাম্মেল হক মানিক কাকার উদ্যোগেই কাজটি সম্পূর্ণ হয়েছে, কারণ কাজটি অনেকদিন ধরেই পড়ে রয়েছে, কিন্তু কারো উদ্যোগ নেওয়ার কারণেই, উদ্যোগ না নিতে পারার কারণেই কাজটি অনেকদিন ধরে অসম্পূর্ণ রয়েছে। কিন্তু উদ্যোক্তার বড় প্রয়োজন, তেমনই একটি উদ্যোগ গ্রহণ করেছে আমাদের প্রিয় কাকা। কাকার উদ্যোগে আমরা সবাই মিলে কাজ করেছিলাম। আসলে কাজ করলে সব কিছুতেই খুব সহজেই সফলতা আসে, সেটারই প্রমাণ আজকের আমাদের এই সামাজিক কার্যক্রমটি। এই সামাজিক কার্যক্রমটি দেখলেই মনে হয় যে আসলে উদ্যোক্তার বড়ই অভাব। উদ্যোগ গ্রহণ করলে কোনো কাজেই কঠিন না, উদ্যোক্তার অভাবে আসলে কাজগুলো অসম্পূর্ণ থেকে যায়। যাই হোক, উদ্যোগের কারণে আমাদের আজকের কাজটি সম্পূর্ণ হতে চলেছে। মধ্যপথে পানি পানের বিরতিতে ছিল আমাদের লেবু এবং সুপ্রিয় প্রাণীর ব্যবস্থা। লেবু এবং সুপ্রিয় প্রাণীর ব্যবস্থা পরেই পান করার পরে আমরা আবার কাজে নেমে পড়লাম। যাই হোক, কাজটি চলতেছে অত্যন্ত দ্রুত গতিতে। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নিজাম উদ্দিন মিলন ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে আমরা কাজটি শেষ পর্যন্ত করতে পারলাম। যাই হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো সামাজিক কার্যক্রমে। সবাই ভালো থাকুন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।